তে বাক্কেটাকে তুমি সবারে ডিসটারব করো না দিনে অত ডিসটারব করো না সবাই এ বসে পড়া ঠিক তুই যা শক্ত আছে বাক্কেরে কিছু করতে সমস্যা যাব তো কষ্ট তোর না হয়ে গেছে মিডিয়া করে আলোচনা সে সিদ্ধান্ত হয়ে গেছে বাদ কর আসে না সন্ধ্যাজন বলতেছে আগেই বলছিলাম এই কথা পাঠায় ওরা